পঞ্চা, বালা দুটো গলিয়ে ফেল, ঝুনঝুনিয়া যে আসবে ওকে সোনাটা দিতে হবে।
হ্যাঁ কাকা, ঠিক আছে।
ও জি, এই চোর বাজার লাগুছে।
হুম
অগ্নিদেব, মনে হয় বালাজোড়া এখানেই পাওয়া যাবে, বুঝলে।
मुझे भी यही लगता है। हम्म, ठीक छे ठीक छे, सही बात बोले छे।
পিকু, শুনতে পাচ্ছ আমার কথা? বলছি পিকু, এখানে তো অনেক দোকান, কি করে বুঝবো বালাজোড়া কোন দোকানে আছে?
দেখো বৌদি, একদম শিওরলি তো আমিও বলতে পারবো না, কিন্তু জেনারেলি কোনো গয়না চুরি হলে এখানেই বিক্রি করা হয়, কারণ হাতে হাতে ক্যাশ পাওয়া যায়। আমার ধারণা এত তাড়াতাড়ি তো বালাগুলো হাত বদল হয়নি, তো এখানে খুঁজে দেখাটা is a good idea, অনেকটাই চান্স আছে।
ঠিক আছে, তুমি হয়তো ঠিকই বলছো, দেখছি একবার।
হ্যাঁ পিকু, বলছি যে সব কটা দোকান যদি এখন আমরা চেক করতে যাই তাহলে কিন্তু সন্দেহ হতে পারে আমাদের উপর। তুমি কোনো স্পেসিফিক দোকান মেনশন করতে পারো যেখানে কি আমরা কথা বলবো?
না দাদা, ভেরি সরি, এক্স্যাক্টলি কোন দোকানে যেতে পারবে এটার আমার কোনো আইডিয়া নেই।
দেখো, যদি কোনো সূত্র পাও তাহলে একটু জানিও। হ্যাঁ, আমরা এগোলাম।
ওকে।
चलो मोहतरमा।
ও দাদু, এই চেনটা একটু তাড়াতাড়ি গলিয়ে দাও তো, পার্টি আসার সময় হয়ে গেছে।
এখন হবে না, হাতে অনেক কাজ আছে। তোদের সব কাজেই তাড়াতাড়ি।
আর ধর বুড়ো, এক্ষুনি করে দাও আমারটা, তুমিও তো রোকরা পাবে। আরে দাদু, আমারটা আগে করে দাও না, এত ঝোলাচ্ছ কেন মাইরি?
তোদের সবেতেই তারা। এই পঞ্চা, বালা দুটো রেখে চেনটা গড়িয়ে যেত।
হ্যাঁ ঠিক আছে।
বাহ বুড়ো, এ তো জম্পেশ মাল পেয়েছো তো দেখছি, তা কততে দিচ্ছ?
হ্যাঁ, ওদিকে নজর দিসনি, তোর নাগালের বাইরে কারেন্ট মারবে।
মায়েরি দাদু, অপমান করছো কেন? আচ্ছা তুমি মালটা গলাও, আমি পার্টিকে ফোনটা করে আসছি।
এত বড় একটা জায়গা, কোনো সূত্র ছাড়া আমি কি করে বালাজোড়া খুঁজবো? হে জগন্নাথ দেব, পথ দেখাও ঠাকুর, পথ দেখাও।
আরে দাদা, দুটো বড় বড় বালা আছে। সরি সরি সরি, ঠিক আপনি নেবেন কিনা বলুন না।
ছেলেটা ওই দোকান থেকেই বেরোলো, ওদিকে একটাই দোকান আছে, চলো দোকানটা গিয়ে দেখি। চলো চলো এসো।
হ্যালো, চলো।